এই মুহূর্তে সবথেকে বড় একটি আপডেট, যেখানটায় আর 9-10-এর লাইফ সায়েন্সের অ্যান্সার কি অফিসিয়ালি পাবলিশ করেছে। এটা হচ্ছে এই অ্যান্সার কি হচ্ছে A B C D আকারে আছে। এটা মিলাবে কীভাবে? এটা দেখো এখানটা করে আছে, এখানটা করে এ এর যদি বি হয় তাহলে তুমি দেখবা এখানটা এ নম্বরের এ সেটের 6 নম্বর যে কোশ্চেনটা আছে, এই 6 নম্বর কোশ্চেনটা হচ্ছে অ্যান্সার হবে বি, ঠিক আছে। এদিকে দুইয়ের বি দিয়েছে, দুইয়ের বি তোমার এই দুইয়ের দেখো যে এই যে বি 16 নম্বর এ যারা এ সেটে আছে তারা 16-র হচ্ছে বি হচ্ছে অ্যান্সার হবে। আর যারা বি সেটে রয়েছে তাদের হচ্ছে 59-এর হচ্ছে বি হবে। আর যারা সি সেটে রয়েছে তারা 50-র হচ্ছে বি হবে। আর যারা ডি আছে তারা হচ্ছে 38-এর হচ্ছে বি হবে। এরকমভাবে তোমরা মিলাতে পারো। তো অবশ্যই এই সম্পূর্ণ মিলিয়ে কি অ্যান্সার কি দিচ্ছে কালকে অবশ্যই তোমাদের এটা নিয়ে একটা ভিডিও আসবে। আপাতত এই এতটুকুই থাকলো, ঠিক আছে। তোমরা না বুঝতে পারলে অবশ্যই তোমরা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই বুঝতে পারবে।